আমার বাবা ছিলেন একজন পোস্টমাস্টার, সে আমার রিটেন পরীক্ষার 2 দিন আগে মারা গেছে।
আসসালামু আলাইকুম। গাজীপুর জেলা পুলিশ কনস্টেবল নিয়োগের আজ রেজাল্ট দিয়েছে এবং রেজাল্টে যারা কৃতকার্য হয়েছে, যারা পাশ করেছে, তারা সামনে পরবর্তী ধাপে যাবে। এই যে তোমার নামটা কি?
মোহাম্মদ শামীম রেজা।
মোহাম্মদ শামীম রেজা। সে তার এই চাকরিটা পাওয়ার পিছনে তার যে একটি উৎস উদ্দীপনা ছিল, সে কত কষ্ট করে চাকরিটা পেয়েছে। কিন্তু শামীম রেজার কাছে শুনবো, ভাই কি অবস্থা মানে বলো তো ভাই, তোমার তুমি কি করো বা তোমার বাবা কি করে?
আমি বেসিক্যালি স্টুডেন্ট, আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছি গভর্নমেন্ট শহীদ সোহরাওয়ার্দী কলেজে ফিজিক্স ডিপার্টমেন্টে। আমার বাবা ছিলেন একজন পোস্টমাস্টার, সে আমার রিটেন পরীক্ষার 2 দিন আগে মারা গেছে। সেই শোক নিয়েই আমি রিটেন পরীক্ষাটা দিতে আসছি এবং রিটেন পরীক্ষায় আলহামদুলিল্লাহ এর আগের দিন আমরা উত্তীর্ণ হয়েছি এবং গতকাল আমাদের ভাইবা হয়েছে এবং আজকে ভাইবা রেজাল্ট দিয়েছে। ভাইবার রেজাল্টে আমি মেধা তালিকায় তৃতীয় স্থান অর্জন করেছি। বাংলাদেশ পুলিশের একটি অংশ হতে পেরে আমি নিজেকে গর্বিত অনুভব করতেছি।
ধন্যবাদ ভাই। তোমার বাবার কথা আসলে তোমার কথা শুনে আমার মানে খুবই মানে চোখে পানি চলে আসে তোমার বাবার কথা শুনে।
ধন্যবাদ স্যার।
যে তোমার ভাইবা রিটেন পরীক্ষা 2 দিন আগে তোমার বাবা মারা গেছে।
জি স্যার।
আসলে তুমি অনেক যে তুমি সবার মুখ উজ্জ্বল করবে এবং সবাই ভালোবাসা পাবে, এই দোয়াটা করে তোমার।
দোয়া করবেন স্যার।
আসলে তোমার আসলে একটা কষ্টের যে তোমার বাবাটা পরীক্ষার আগে মারা গেছে, সে দেখে যেতে পারলো না তোমার চাকরিটা।
জি স্যার। জি স্যার।
ঠিক আছে, মা আছে না?
জি স্যার।
আসেনি বা আসছেনি এখানে?
না স্যার, বাসায়।
ফোন করে কথা বল।
না স্যার, বলছি বাইরে থেকে কথা বলে তারপরে ভিতরে আসছি।
ঠিক আছে,
আমি শুধুমাত্র আবেদনের যে টাকাটা সেইটা দিয়েছিলাম আর যাতায়াত খরচ, তাছাড়া এক্সট্রা কোনো খরচ হয় নাই এবং কাউকে কোনো টাকা দেওয়া লাগে নাই।
ধন্যবাদ। হ্যাঁ,
ধন্যবাদ।
দিন আগে বাপ মারা গেছে। হ্যাঁ, কেউ বলবা কিছু? হ্যাঁ হ্যাঁ বলবা, আচ্ছা বলো।
আপনি যে কটা আপনি স্যার, আমার নাম শাকিল ইসলাম, আমি শ্রীপুর উপজেলা থেকে আসছি। আমি স্যার আমার বাবা মায়ের একমাত্র সন্তানই। বাবার খুব স্বপ্ন ছিল ছেলে বড় কিছু একটা করুক, আর আজকে আমি সরকারি এই চাকরি পেয়ে, পুলিশের চাকরি পেয়ে আমি আমার নিজেকে ধন্য মনে করছি এবং আমি গর্বিত যে আমার বাবা মায়ের দোয়া এবং বাবা মায়ের ভালোবাসায় স্নেহ যত্নে নিজের যোগ্যতা বলে এতটুকু জায়গায় আসতে পারছি এবং দেশের জন্য অবশ্যই কিছু একটা করতে চেষ্টা করব।
সব কিছু আল্লাহর ইচ্ছে আর কি।
আমাদের একজন অফিসার
টাকা পয়সা লাগছে?
না স্যার, এক টাকাও লাগে না, লাগছে 120 টাকা।
আমাকে ফোন করে আমাদের দিল, স্যার একজন ভাইবা পরীক্ষার অপেক্ষায় আছে, যদি সুযোগ হয়।
জি স্যার।